বৃন্দ, এখন আমরা আলোচনা করব লেনদেনের প্রভাবে হিসাব সমীকরণের পরিবর্তন নিয়ে। লেনদেনের প্রভাবে হিসাব সমীকরণের দুই রকমের পরিবর্তন হতে পারে। একটি হচ্ছে পরিমাণগত বা নিট পরিবর্তন, আরেকটি হচ্ছে গুণগত বা কাঠামোগত পরিবর্তন। এবার আসি পরিমাণগত বা নিট পরিবর্তন নিয়ে। যদি কোনো একটি লেনদেনের ফলে হিসাব সমীকরণের উভয় পাশের পরিবর্তন ঘটে বা এ সমান সমান এল প্লাস ওই সমীকরণের উভয় পাশের হ্রাস বা বৃদ্ধি ঘটে, তখন সেই পরিবর্তনকে আমরা বলবো পরিমাণগত বা নিট পরিবর্তন। এবার আসি আমরা গুণগত বা কাঠামোগত পরিবর্তন নিয়ে। যদি কোনো একটি লেনদেনের ফলে হিসাব সমীকরণের এক পাশের একই সাথে বৃদ্ধি এবং হ্রাস ঘটে, তাহলে সেই পরিবর্তনকে বলবো আমরা গুণগত বা কাঠামোগত পরিবর্তন। যেমন নগদে আসবাবপত্র ক্রয় করা হলো, এর ফলে একদিকে আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পায়, আরেকদিকে নগদ নামক সম্পদ হ্রাস পায়। তাহলে শুধুমাত্র এ উপাদানের একই সাথে হ্রাস ঘটলো এবং একই সাথে বৃদ্ধি ঘটলো, আর এই পরিবর্তনটি হচ্ছে গুণগত বা কাঠামোগত পরিবর্তন। আর পরিমাণগত বা নিট পরিবর্তনের একটি উদাহরণ হচ্ছে বাকিতে আসবাবপত্র ক্রয় করা হলো, এর ফলে আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পায় ও অন্যদিকে প্রদেয় হিসাব বা পাওনাদার নামক দায় বৃদ্ধি পায়। এর ফলে হিসাব সমীকরণের দুই পাশেরই পরিবর্তন ঘটলো, আর এই পরিবর্তনটি হচ্ছে পরিমাণগত বা নিট পরিবর্তন।